বন্ধুরা, আমরা খেজুর গাছ, রস বা গুড় সবাই অবশ্যই চিনি, কিন্তু এ সংক্রান্ত সরঞ্জামাদির নাম কি তেমন আমরা জানি? আসুন আমরা জানতে চেষ্টা করি এবং গাছ কেটে রস পাড়া থেকে শুরু করে গুড় তৈরি পর্যন্ত কিভাবে হয় সেটা আমরা দেখব। তবে আমি এখানে যে সকল সরঞ্জামাদির নাম বলবো সেগুলো অবশ্যই যশোরের আঞ্চলিক ভাষাতে। যদি আপনাদের এলাকায় ভিন্নতা হয়ে থাকে তবে অবশ্যই মেনশন করতে ভুলবেন না। প্রথমেই গাছি ভাই বালধারাতে গাছিদাকে বালি দিয়ে ভালো করে ধার দিয়ে নিচ্ছেন। রস ঠিলের ভিতর যাতে পড়তে পারে তার জন্য বাঁশের কঞ্চি কেটে নলি তৈরি করে নিচ্ছেন এবং ওদিকে ঠিলে ধুয়ে ভালো করে পুড়িয়ে শুকানোর কাজ চলমান। ঠিলে পোড়ানোর কাজ শেষ। এবার ঠিলের গলায় কানাজ ঝুলিয়ে ঠুঙি, দড়া, বাসলে, প্যাগট, গাছিদা ইত্যাদি সাথে নিয়ে বাঁকের দুপাশে অনেকগুলো ঠিলে নিয়ে খেজুর গাছ কাটার উদ্দেশ্যে যাত্রা। বিলের মাঝে খেজুর গাছের গোড়ায় গিয়ে এবার গাছি ভাই ঠুঙি দড়া ভালো করে বেঁধে পিছনে আংটায় একটা ঠিলে ঝুলিয়ে সৃষ্টিকর্তার নাম নিয়ে চড়চড়িয়ে গাছে উঠে পড়ে। গাছে উঠে দড়া দিয়ে গাছি ভাই নিজেকে ভালো করে শক্ত করে গাছের সঙ্গে বেঁধে গাছের চোখ চাছার কাজ শুরু করে দেয়। চিচিড় শব্দে গাছের চোখ চাছা যখন শেষ, ইতোমধ্যে টুপটুপ করে নলি বেয়ে রস পড়া শুরু করে। তখনই নলির নিচে একটা ভাঁড় ঝুলিয়ে দিয়ে গাছে ভাই নেমে আসে। এবার পরদিন সকাল পর্যন্ত গাছ পাড়ার জন্য অপেক্ষার পালা। কিন্তু আমরা অপেক্ষা করলে কি হবে, পাক পাখালি কাঠবিড়ালি এরা তো আর আমাদের জন্য অপেক্ষা করতে বাধ্য নয়। সূর্য ডুবার আগেই তারা উদর পূর্তি করে দিল ঠান্ডা করে বাড়িতে ফেরে। কুয়াশা ঢাকা ভোর, এবারে গাছ পাড়ার পালা। রসে ভরা ঠিলেগুলো একে একে নামিয়ে এক একটা করে শূন্য ঠিলে একই জায়গায় রেখে গাছি ভাই তার সকল গাছ পাড়ার কাজ শেষ করে। কুয়াশা ভেজা মাঠে শীতের সকালের মিষ্টি রস খাওয়ার লোভ সামলানো সত্যিই কঠিন। যাই হোক, সমস্ত গাছ পাড়া শেষে গাছি ভাই ভাঁড়গুলো সব একত্রিত করে বাড়ি নিয়ে আসে। এবার সেই রস ব্যারেলে ঢালার পালা। ব্যারেলে ঢালার শেষে আগুন দিয়ে জাল দেবার পালা। মাঝে মাঝে নারিকেলের আচা বা ওড়ং দিয়ে রস নাড়াচাড়া করতে করতে বেশ খানিকটা সময় জাল দিতে দিতে যখন রস লাল বর্ণ ধারণ করে তখনই গাছি ভাই বুঝে নেন এখনই গুড় নামানোর পালা। এবারে গুড় নামিয়ে গুড়ের স্বাদ বৃদ্ধি এবং দানাদার তৈরি করতে বীজ মারা কাঠি দিয়ে ভালো করে বীজ মারার পালা। গাছি ভাই বীজ মারা কাঠি দিয়ে ঘষতে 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 যখন তিনি বুঝতে পারেন গুড়ের স্বাদ এসেছে এবং গুড়ে দানা তৈরি হয়েছে, তখনই এটা একটা পাত্রে তিনি ঢেলে নেন। আহা, সেই স্বাদ! ছোট্টবেলায় এভাবে সরাসরি ব্যারেল থেকে তালের পাতার চামচ দিয়ে গুড় চেটেপুটে খাওয়ার যে আনন্দ, তা সত্যিই ভোলার নয়। আহ, সত্যিই যদি আবার ফিরে পেতাম সেই দুরন্ত শৈশব।